বাংলাদেশে আবার নিজেদের মধ্যে আগুন লাগতে যাচ্ছে, অচিরে লেগে যাবে। কেন লেগে যাবে? মৌলবীদের মধ্যে দুইটা দল, আহলে হাদিস তো আউট, এটা তো নিবি না সাথে, দেওবন্দি কওমি সুন্নি পীর মুরিদ বিরাট একটা দল নিয়ে একটা সেমিনার হয়েছে, সেখানে আহলে হাদিস আলেমদেরকে তারা ডাকে নাই। কোনো বাচ্চা টাচ্চাকে মাঝে ডাকলে পাগল হয়েন না, এ বাচ্চাকে ডাকছে মনে করছেন যে মনে হয় আহলে হাদিসে ঢুকে গেছে। যদি ওখানে ডাকে ডক্টর আবদুল্লাহ ফারুক হাফিজাহুল্লাহকে ডাকবেন, শহীদুল্লাহ খান সাহেবকে ডাকবেন, ইনারা জমিয়ত আহলে হাদিসের বর্তমানে দায়িত্বশীল, অথবা আন্দোলনে ডক্টর প্রফেসর মোহাম্মদ আসাদুল্লাহ গালেব স্যারকে ডাকবেন। ইনাদের মতো লোককে যেদিন ডাকবে, টেবিলে বসাবে, সেদিন মনে করবেন যে এদের ইচ্ছা ভালো, নিয়াত ভালো, সবাইকে নিয়ে এরা ভালো কিছু করতে চায়। এদের নিয়াত যেমন ছিল, দেওবন্দ মাদ্রাসা যা ঢুকাইছে মাথায় তাই আছে। এরা ঐক্য হয়েছে আহলে হাদিসকে ঠেকানোর জন্য। আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা অনুষ্ঠান হতে যাচ্ছে, এক ঘরের আলেমদেরকে নিয়ে, তিন ঘরের আলেমকে বাদ দিয়া। তাহলে তিন ঘরের আলেমেরা কি ওদের দিকে চেয়ে চেয়ে বসে থাকবে? ওরা একটা সেমিনার করবে, এরাও একটা করবে, ওরাও একটা করবে, ওরাও একটা করবে, করতে করতে নিজেরাই লাগবে। নিজেরা যখন লাগবে তো শেষমেশ বলবে তোরা থাক, আমরা ইউরোপ আমেরিকার থেকে যারা লেখাপড়া করেছি তারাই চালাচ্ছিলাম, আমরাই চালাবো। ভাইয়ার আমার, এই জন্য এই মুহূর্তে সমস্ত বাংলাদেশি ধর্ম বর্ম নির্বিশেষে সবকে দেখতে হবে, একজন আমি বাংলাদেশি, আমি একজন এদেশের নাগরিক, সুতরাং এই নাগরিক হিসাবে সবাইকে সামনে রেখে নিরপেক্ষভাবে সংঘবদ্ধভাবে প্রত্যেকই দেশের উন্নয়নে, দেশের কল্যাণে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। যদি করেন তাহলে পারে এদেশকে সামনে সুন্দর করে খাড়ো করানো যাবে, এদেশকে সুন্দর একটা দেশে পরিণত করা যাবে। আর যদি এভাবে নিজেদের মধ্যে কন্দল দ্বন্দ্ব সৃষ্টি হয়ে যায় নতুনভাবে, তাহলে পারে আবার মুসলমান ইসলামের সফলতা হবে না, যেমনি ছিল তেমনি হয়তো চলবে। আল্লাহ তাআলা আমাদের বুঝার তৌফিক দান করুন।